আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি অন্য রকমের একটি ভিডিও নিয়ে। ভিডিওটা মূলত হলো, আজকে যাকে নিয়ে ভিডিওতে আসছি তাকে আপনারা অনেকেই চিনতে পারবেন। তার আইডির নাম হইল প্রবাসী নানু, নানি কইলে চলে, প্রবাসী নানি। উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও করে এবং বিভিন্ন লোকজনের ইতিহাস নিয়েই কিন্তু সে ভিডিওগুলা করে। কারণ তার দেখেছি অনেক শর্ট রিলস ভিডিওগুলো বেশি করে। চলেন তার একটা ছোট্ট ভিডিও আমরা একটু দেখে আসি কিরকম লাগে।
বাংলাদেশে আজকে 5 দিন ধরে নেট নাই, দেখেন অবস্থা, চুলের চেহারা। 5 দিন ধরে খাইও না, মাথার তো চিরুনি দেই না। বিশ্বাস তো করতা না।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন, নানু যেহেতু বিভিন্ন লোকজনকে নিয়ে ভিডিও বানা, এই জন্য নানুকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। কিন্তু দেখেন, নানুর এই ফেসবুক পেজে কিন্তু ভালো ফলোয়ার আছে, আর অনেকেই তাকে তার ভিডিওগুলো দেখে, আমার কাছে ভালো লাগে। তার বাড়ি কোন দিকে হবে আসলে জানি না, কিন্তু সে খুব ভালো ভালো কথাই বলে, মানে সহজ সরল কথাগুলা বলে। অনেককে নিয়ে সে ভিডিও বানা। আমি তাকে নিয়ে একটা ভিডিও বানানোর কারণ হলো, যাতে নানুর সামনে আমার ভিডিওটা গেলে সে যেন আমাকে নিয়েও একটা ভিডিও তৈরি করে। সে তো অনেককে নিয়ে এই ভিডিও বানা, বুঝতে পেরেছেন? কারণ তার যত follower, like, comments করেন, অবশ্যই আমাকেও কিন্তু করবেন। মেন কথা হলো, দেখেন, একজন প্রবাসে থেকে কিন্তু, উনি প্রবাসে থাকে কাজ করে, উনি কাজের ভিডিওগুলোও দিয়েছে, মাশাল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে। জানেন আপনারা, প্রবাস যত ভাই বোনেরা আছে প্রত্যেককে আমার পক্ষ থেকে স্যালুট জানাই এজন্যই, কারণ দেখেন, মুক্তিযোদ্ধা 1971 সনে যখন যুদ্ধ করেছিল, এক যোদ্ধা ছিল, আর এখন বর্তমান 2024 বা এখন যেহেতু 2024 যে যোদ্ধা রয়েছে সেটা হইল প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধা। আপনারা জানেন যে আমাদের সারা ওয়ার্ল্ডে কিন্তু বাঙালি অনেক দেশের বাহিরে থাকে, প্রবাসে খুব কষ্টে দুঃখে তারা দিন কাটায়। আমাদের সাথে তারা ফ্যামিলিদের সাথে ঈদ পর্যন্ত কাটাতে পারে না। প্রবাসীদের কষ্ট আসলে ভিডিওতে দেখেই বুঝি, আসলে রিয়েল যাই যেহেতু আমরা প্রবাস করি নাই, তাও বুঝতে পারি না, কিন্তু কষ্ট কতটুক আমি জানি। আমার একটা ছোট্ট সন্তান আছে, সে বাড়িতে থাকে। আমি যখন মাঝে মাঝে ছুটিতে যাই, তখন 2 দিন থাকি বাড়িতে, তারপরের দিন সে কখন আমি আসবো সে কিন্তু আর ঘুমায় না। তার আমার এই দৃশ্যটা দেখেই আসলে আমি ভাবলাম যদি প্রবাসে যে থাকে তাদের বাবাদেরকে তো সে অনেক দিন ধরে পায় না, দেখে না, তার না জানি জীবনটা কীরকম করে। আমার বাচ্চাটা আমি মাসে ধরেন দুইবার তিনবারই বাড়িতে যাওয়া হয়, আসা হয়, তারপরে যখন আমার এই ছোট্ট শিশু বাচ্চাটা এরকম করে, তাহলে বুঝতেই পেরেছেন প্রবাসীর জীবন কত কষ্ট হতে পারে। এইটার দ্বারাতে আমি একটু অনুভব করলাম। গাইজ, বুঝতে পেরেছেন আজকে আমার যে ভিডিওটা ছিল প্রবাসী নানুকে নিয়ে, নানুর ভিডিওগুলো খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।